বাই যোৱা জমিন যুটুমাই মুসাফির তোমার ঘরের মধ্যে আই মুসাফির আবার জমিন ও মুসাফিরের সঙ্গে ভালো ব্যবহার করিও বাইরে শুধু খালি মালর যে জোকাত আছে তোমার এলায় দন দান হরলা দনর জকাল আছে আছে নানি মালর জকাত আছে আপনার বদন আছে আছে নানি তোমার বদনর জকাত কিটা বদনর শরীরের জকাত হইল জমিন ও রোজা দর ভাই বন্দা রোজা আপনার শরীরের জকাত আপনার আদায় হয়ে যায় সুবহানাল্লাহ আপনি যে বাড়ি গুমারাই আরসিসি বিল্ডিং বানাইছো দুই কিয়ারি বাড়ি দশ কিয়ারর বাড়ি বানাইয়া গুমারাই বন্দা বাড়ির জকা তুমি একটা ভাড়া দায় বাড়ির জকা তৈল যখন মেহমান বাড়ি তাইবা যখন কোন কুটুম বাড়ি তাইবা রে কুটুম রে ফেট পরে খাবাই দিও আল্লাহ তোমার বাড়ির জকা তাল্লাই আদায় করে দিলাইবা সুবহান আল্লাহ দাওয়াত দি কুটুমানি খাবাইও লাভ হইব আসুন বলে না বাড়ির জো কাজ মানুষের মেহমানদারি আর কফাল বলি না কিছু বাড়ির আবার যাননি ব্যাটিংতে হুন্ত্রা নেই হ্যাঁ হ্যাঁ আর লড়িত এটা তো এক্সট্রা সবসময় তুই তাই ডাইলও নি যে একটা ডিমও নাইনি এন্ডা এ ওটা দুবেলা মানুষের কুসমুকে খাবার বিদায় করে দিও আর মেহমান যখন আপনার বাড়ি তাই এই পক্ষ পক্ষতনে তাইন রিজেক লইয়া আইন খুব আসব হান আল্লাহ এ এর কারণে আই সবর আয়াতর ঠিক আছে নেন। কত সুন্দর একটা আয়াতে করিমা আব সবর ওয়াহা সারা আই থইলেও শেষ হয়ে থ আইয়ুব আলাইহিস সালাম ও নবী। যে লবিয়ে রুজানা যত সময় পর্যন্ত দর্শন মানুষের তিন মিসকিন কিনতে কানি খাবাই না ও তত সময় পর্যন্ত হজরত্যাও বানাই সালামে খাইতা না যত সময় পর্যন্ত রোজানা দর্শন মানুষরে বস্ত্র দান করবানা কাপড় দান করবানা ওতর সময় পর্যন্ত হজরত্যাও বানাই সালামে কাপড় লাগাই না রুজ এ আমরা তো জকাতোর খাফল লই লই তো লাইনাস এখন কোম্পানিও শিয়ান হয়ে গেছে হে হে জকাতোর আলেদা খাফড় আছে আমিও মাঝে বাংলাদেশ গেলাম গিয়া খবর হয়ে এলাম বড়ো বড়ো খাফড় ইন্ডাস্ট্রি আছে না আপনার জোকা তোর ব্যাপারে মানুষে যে লক্ষ লক্ষ টাকার কাপড় কিনে আনে কুম্পে কিছু দুর্বল সুতা দিয়া জমিন বানায় বলে এটা জোকা তো দায়িত্ব না রে জমিন যখন তুমি আল্লাহর রাস্তার মধ্যে দান করবাই সারা তনে বালা জিনিস তুমি জমিন দান করতাই এর কারণে আমার বুজুর্গন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায় লাল তানালুল বিররাহাত্তা حتى تنفقوا مما تحبون আল্লাহ আল্লাহর বুড়াই ফরমাইলামের বন্ধু বান্ধব হল অত সময় পর্যন্ত তোমাদের লামায় আমলের মধ্যে নেকি লেখা হইতলায় আর যত সময় পর্যন্ত তোমার মায়ার জিনিস মোহব্বতর জিনিস আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবাই না অত সময় পর্যন্ত তোমার আমলের মধ্যে নেকি লেখা না। আমরা যত ভাড়া দশ টেকি হ মসজিদর বাস্কত দিলাই মাথো না মুকামর বাস্কত মসজিদের বাসকত এটা মেসা বকলরে খাম নাই বাদে দেবাদ দিলেই বা মসজিদর বাস্কতই তো সেও জিকার না দেখের না কুথা না বাদে বাক্স খুলার বাদেও কিন্তু থাউ করতে ঘরতে ইস্তরী গরম করে মারিয়া তাও করা লাগে যে ঠান্ডা বেগর হয়েছে হে তো খামাই থ না খড় খোলা মহাত্মা গান্ধী লাগাইল বার খরতায় ফকেটনে বার খরি তাই ঠিক আছে না হে সুন্দর জিনিস ইগু না ইগু আমার ফোন না লাল এক হাজার ইগু ইকু আলমারিত থাম লিশন করি ইগে খিতা ফাইদা হইলেই তাই এটা বহু মানুষে পুরানা এক হাজার লম্বা লাল লালমুখা আসলো না হে খয়ারি কলা খয়ারি এটা বউত আমি দুই তিন জায়গা দেশে গিয়া আলমারি হলে কইলাম রে ভাই লাগে লাগি তোর কোনো একটা ফায়দা আছে মাছ না না ভজিল তাইব আর গুণা মহাত্মা গান্ধী ও খুঁড়ি আল্লাহর রহমতর ফিরিজাই জানে যে গৌর জন্তু জানোয়ার আপনার মানুষের ছবি থাকবো ফটো থাকবো আর বাড়ির কুকুর থাকবো ই বাড়ির আল্লাহর রহমতর ফিরি সাই জোরে এর কারণে বাইরে হাত খালি লাম বর হই লাভইব না ও করবাল্লা রস্মা বালির মধ্যে রোম তোর ফিরিষ্টা নাই যে ঘরের মধ্যে ফটো থাকে এখন তুমি মায়াঘরিয়া ফোন নাই এক হাজার টেকি ফারাই আমি একজন ডে জিকার বাইরে তোমার আলমিরা তুমি ফোন নাই এক হাজার টেকি ফোন না জমানার আগৰ এক হাজাৰ টেকে নয়া কৰ কৰা তুমি যে লেমিনেশ্যন কৰি আপোনাৰ গ্লাছৰ লাগাইলাই লাগাইলা লাগে বোলে বুজ নে মই না আমাৰ নাতিনোচা জমিনো বাৰু বাদে দেখ বা আগৰ জবানাত কলা এক হাজাৰ টেকেজ জমিনো আছিল কুতুৱাৰ এনে কচু নোহোৱা মাথা এক হাজাৰ ৰদ হৈ যাওক নাতিনো তাই কৈ তাৰ আমি কৈলাম বা ইৰে ইননো মহাত্মা গান্ধী বাৰু হৈ গেছই এ জাতিৰ জনক মহাত্মা গান্ধীর ফটো ই ফটো থাকলে এই গর ফিরাইতে না ও বাদে লুকাইছ অনেক সময় মানুষে ক্যালেন্ডার গর্ব রাখে বাইরে ক্যালেন্ডার রাখো লাভ আছে ক্যালেন্ডার রাখতায় তোমার জমিনও সলিয়া যাইতায় কোন দিন শুক্রবার কোন দিন রবিবার কোন দিন কোন বন্ধ আছে কিতা আছে ক্যালেন্ডারও বোঝা যায় বিয়ার ডেট তাই ক্যালেন্ডার চাইয়া ওয়াজ ডেট ডেট তাই ক্যালেন্ডার চাইয়া নানি আইজ হইল আপনার ডিসেম্বর মাসের এক তারিখ নানি আইজ আপনার আর দনীপর আপনার মসজিদ প্রতি মাসেই প্রতি মাসের মধ্যে আপনার কিতাব হয় বোলে প্রতি মাসর প্রথম শুক্রবার যেদিন হয় এদিন তফসিরুল কুরন মরফিল যে তারিখ হয় আপনি ক্যালে্ডার চাই ইয়াদ দেখা লাগবে না আই হইল শুক্রবার এখন যদি হো বোলে জানুয়ারি জানুয়ারির শুক্রবার শারিখ হলে বোলে ফাঁস তারিখ নয় ফাঁস তারিখ হইল শুক্রবার কেলেন্ডারের দরকার নানানি এর কারণে জমিনও আপনি কেলেন্ডার লইবাই কোনো ছবি আলা কেলেন্ডার জমিন লই না তোমার লস হইব যদি তোমার জমিন ক্যালেন্ডার কেলেন্ডার যদি হরুতার ছবি কোনো সময় দেখা যায় আছে জানি কুটি কুটি হরুতা ওঠো মায়া লাগে হুতুলো লাগা ওলা হুতাইয়া তৈরি আর নাই দেখবা হরুতার গলাত আপনার খানে খানেদি কো হারাইয়া থা ওঠো মায়া লাগে লাগে যদি ফুড়ি আমরা দিলেকছে বিয়াশাদি করো না দোয়া করো না আল্লাহর কাছে আল্লাহ হুম্মা আহ তুই নি ওলা দন হা আল্লাহর কাছে দোয়া করতাই আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করো আল্লাহ তোমার নেককার আওলাদ দিবা কৌ না আল্লাহ এই খেলেনটারও সাইয়া হয়ে তাই কি ওলা দেও রাগ কর রায় না না রাগ করো মাত্রা আমি এখানে বাস্তব মাত্রা তিয়ার তো মানু আইতলা আল্লাহ দিলে নয় আমার উস্তাজে মহতরম সাহসন কিছু সময়ের ভিতরে পেন্ডেল আইবা আপনারা বেজান মানুষ আইস তো অন্যান্য দিন তো বোঝা যায় মানুষ কিছু ইলা টাইমে তো অন্যান্য দিন মশিদ জায়গাও নাই কিতাব আছে বা আইবা আসতে আসছে নয় আইবা তো যাও আমার বুঝুর্গ আপনার বাবা জমিনও মারা গেছে মা জমিনও মারা গেছ মারা যাওয়ার পরে যায় মানে না দাউ দাউ খরিয়াগুন জলে আমার মাই নাই বাবা জমিনও নাই বন্দা জমিনও ফটো তুলিয়া রাখো কিন্তু আলমিরার মাঝে ওয়ালর মাঝে ফিট করে রাখিও না তুমি এলবাম আছে অ্যালবামের ভিতরে জমিনও তুমি ঘুরিয়ে রাখি দেও কোনো কারণে কোনো সময় ফটোর প্রয়োজন হইব রে এখন ফটো দেওয়া লাগব গতিকে ফটো তুলিয়া রাখো ফটো এমনিতে তোলা যাইজ নাই আছে নি এমনিতে ফটো তোলা যাই নাই জরুরত হিসাবে যাইজ আছে এখন জমিনের মধ্যে যখন মানুষ জমিন তোলে মারা যায় মারা যাওয়ার বাদেই বন্দার জমিনোর মধ্যে ডেথ সার্টিফিকেট ভার করত বন্দা ফটো না হইলে ডেথ সার্টিফিকেট ভার হয় না তুমি জমিনও ফটো মারি এরা তোমার বাবা তাই মাই দেখায় তোমার আওলাদ দেখতাই অ্যালবামের ভিতরে ঢুকাইলাও বন্দা কোনো ধরনের কোনো অসুবিধা হইতো না ওই এখন আমরা সারার লগে মহাত্মা গান্ধী আসুন নাই মাথু না ও তো ভারতের মহাত্মা গান্ধী আসুন নাই এই নলা তৈলে সামাইব নি না ও তানে বাইন ধরি ল ও মাছ ও বাইন ধরি আমলে দেব আর আইসে ও নিয়ে যেতাম আই শান্তি সারা ও আজ হয়ে আবু ও আয়াত বাদর আয়াতে আইজার যাবা যাইতো না ওলা তাকুলি মাই ইউকালি সাবিল্লাহি আমি বাল আহিয়াও কলা কিল্লা তা সরুন ই আয়াত আইজার যাবা যাই তো না আল্লাহ বাসাইলে দিন আইলে হ আয়াত দিয়ে আইয সবরই যাও এর কারণে আমার বুঝুর্ণ মাসলা হইয়া যায় আপনি জমি সন্তান ভাইছ দুই হাজার বারো ইংরেজি জানুয়ারি তেরো তারিখ আমার প্রথম সন্তান আমি পাইলাম দুই হাজার চোদ্দো ইংরেজি মার্চের সতেরো তারিখ আমার ভুড়ি পাইলাম এগুলো তোর নাম লেখিয়া দশ আইটে ফটো আছে না নি ইলা হাজাইয়া জমিন ও ফটো রাখিও না রে ভাই ই গর আল্লাহর রহমতে বং বর যাই হোক আমার বদরগণ হজরতালাই চলা তো সালাম এমন একজন লবি জমিনোজানা যত সময় পর্যন্ত দর্শনে তিমিস কিনতে খাপল পরিধান করা সময় পর্যন্ত হজরত আয়োবালাই চলাতো সালামে কাপড় পরিধান করতালা হজরত আয়োবালাই সালামে জমিন আল্লার এবার জমিনের মধ্যে নামাজ পড়িতা আল্লাহর এবাদত করিয়া যাইতা অত বেশি এবাদত খরচ যে এবাদতর কারণে আল্লাহ অত বড় পরীক্ষার মধ্যে তানে জমিন ফালাইছ হজরত আইব আলাই সালাম শাম দেশের এলাকায় বসবাস করতা কোন জায়গায় শাম দেশের এলাকায় আইব আলাই সালাতামে বসবাস করতা একজন নবী

ফারাইমোর কন্যা যেই না হইল রহমত এনর কন্যা রহমত্রে জমিল বিয়া করছই এর বাদ এন নাম মহিল রহিমা হজরতে আয়ুমালাই সালামর বিবি কয়জন আসলা চারজন জমিন বিবি আসলা তিনজনে চারি আগেছই একজন বিবি জমিন নাম হইল হজরতে রহিমা বাইরে আমি খুঁয়া যাই সামান্য লক্ষ্য কর হজরত আয়ুম আলাই সালামে চব্বিশ ঘন্টা লালে বাদতের মধ্যে খাটাইতা আমরা সারার বড় যে দুশ্মন তার নাম হইল আপনার শয়তান শয়তানি আল্লাহ দরবার নিবেদন করে আই আল্লাহ তোমার নবী আইয় মালাই সালাম রে দনের মধ্যে কম দিলাই আপনি জনের মধ্যে কম দিলাই সব জিনিস বরপর ভরিয়া দিলাই এর কারণে তোমার নবী আইয়বে জমিন ও যে বাদত করতেছ আপনি আল্লাহরে রাজে করার জন্য নাই একমাত্র মাল আসবাব বাসাইবারে জন্য আমার বন্ধুনি ছয়তান না কইনামেটি গিয়ে খিটারে গো তোমার দামা ইহা দৃঢ় করেন গীতা নতুন আইতে এটা তুমি খেয়াল করো না দিন দেরি ও এক বেমার হারাই দিছে না মাতো না এনে গরম হইবা হ্যাঁ পঁচিশ বছর ঘুরলাই হলা আবার তোমার কাম শেষ হয় না সারা বাড়ির মানুষ খাইয়া ঘুমাই আরছ নাকাইতরা মধুর মানে শুনবার তুমি আসান খা বেঠানি ও তো এন মাতিদা হাতিদা গরম হইতো শয়তান শান যে সময় জামাই বুঝি দরবার লাগে তালাক দেব এথনে বড় কুর্সার জমিনও না তার খাম হইলো জামাই বৌদি বেড়া লাগাই তো হারানইল যদি বেড়া লাগাই না তো বালা ওলা ধরলে আলিম হইবা অলি ওইবা মুহদ্দিস মুহসিরইবা ওলান জমিন বালা খাম ভরিয়া যাইবা মানুষ বালার দিকে আইবা ও এর আগে হে বস করা তার নাম হইল শয়তান আল্লাহর কাছে কৈছে আল্লাহ তোমার নবী আয়ুব দন দশ দনের মাঝে হম নাই এত বকরির পাল আল্লাহ দান সুহান আল্লাহ রঘালে লি হয় দান তখে ঠকে রাখাল না হইলো আল্লাহ এটা তো তাই মাললাশবাব যাই বগি তা করি আল্লা আল্লাহ কথা বলে না বে ইমান আমার হি উবে মালর লাগি না লাগি লাগিনা একমাত্র আমি আল্লাহারে ও রাজি করার জন্য হইলো আয় আল্লাহ আমারে পারমিশন দেও একবার যদি আমার পারমিশন দে তোমার লবি আইয়ুব আমি সালাম আপনি দেখবায় লগে আমি আইয়ুবা আলাই মো আল্লাহ আরে সম্ভব নাই আল্লাহর হকুমে আল্লাহর ইজাজত লইয়া শয়তান আইয়ুব আলাই সালামর দারাইছে আইয়া দেখে তাই নেবাদত অবস্থায় নেবাদত কতরা কোনো কথাবার্তা নাই ও পর্যন্ত আল্লাহর এবাদত কতরা তার লগে মাত কথা নাই কত সময় বহুত পন্তা বার হল কিন্তু আইউবালাই সালাম রে আর হরাইতে হারে না যে তার বাই মাইল করতে পারে না এবাদত বন্ধ করতে পারে না ও হে বেজারইয়া কৈছে আল্লাহ আমি ফার্সি না হে চরম পাইছে কইসে আমি ফার্সি না হিউবালাই সালাম রে বেগর না ঠিক ও আপনার এবাদত খতরা হজরতে আই সালাম এমন হেমন এমন আল্লাহ আল্লাহ করলা যে বাদুর দিকে আল্লাহ রহমতর ফিরিস তাহলে নিবেদন করে নেয় আল্লাহ তোমার নবীলামে এমন এবাদত আরম্ভ খরচ হইন এমন আল্লাহ কোন কারণে করেন আল্লাহ তোমারে রাজি করার জন্য করতে আল্লাহ জানাইলা ও ফিরিস হল তোমরা জানিয়ে রাখি রে আমি আল্লাহ আমার আইব যে নিয়ামত আমি দ্বন্দ্ব হলো দান করছি ইতা সারা যদি আমি সিনাইয়া লইয়াই তবুও কিন্তু আমার আইয়ুবে আমাৰে বাদত বন্ধ কৰ থানা আমি যা দিছি ছাগলতা হতা দন দৌলত জেঠা দিছি আওলা দুয়োটা নিয়মত নানি আমি চাৰা যদি চিনাই লৈ আয় থবু আমাৰ আইয়ুবে আমাৰে বাদত বন্ধ কৰ থানা অৱাল্লা ৰব্বোন আলামিনী আইয়ু ব আলাই চলামৰে শৰীক্ষাটো ফালাইন হযরত আইয়ুব আলাইহিস সালামে বেশি বেশি করি আল্লাহর ইবাদত করছলা এর কারণে আল্লাহে জমিনও বড় পরীক্ষার মধ্যে তারে ফলাইছে এক দিন আইয়ুব আলাইহিস সালামে নামাজ হঠাৎ দেখা যায় আল্লাহর হুকুমে একটা বিশাক্ত ফুঁকাইছে ফুঁকাইজ এমনে শরীরের মধ্যে হামমল মারছে মারার লগে লগে সিনকারিয়ারম বয় হযরত আইয়ুব আলাইহিস সালামে খেয়াল না করিয়া জমিনল নামাজ পড়ল যখন সালাম ফিরাইন শেষ করার বাদে দেখো যে জায়গায় ফুকাই মারছে সেই জায়গাটা আপনার লাল হয়ে যায় লাল হয়ে গেছে আর খালি চিনকারি চিনকারি দে এর বাদে চলামী আপনার কিতা খরচন লাইবে পরোয়া খরচ না নমাজ এখন গুরু জমানাত বাইরে বলাই যদি খামড় মারে জমিন বেদনা হয়ে নানি বিঙ্গুলে খামড় মারলে বেদনা হয়ে জাগা ফুলাই ফুলাই নানি লগে লগে তুমি ফার্মেসিত যাইবাই হসপিটাল যাইবাই যাবার লগে লগে তোমার ডাক্তারে কিতা দিবা বলে এবিল ইনজেকশন মারবা হগুর ফাংশন সময় দা সময় দা বাদে ডিক্লোভেনিক ইনজেকশন মারবা ডলনিক্স ইনজেকশন বিভিন্ন জাত বেদনার ইনজেকশন আছে বন্ধা মারার তোমার বেদনা যাইব হজরতে যে সময় জমিন মারছে সমস্ত মধ্যে বেদনাছে রে সমস্ত শরীরের মধ্যে চিনকারি আরম্ভ হইছে কিন্তু নবী আয়ব আলাই সালামে একটা সেগেন্ড আল্লা বাদত বন্ধ করে না। শোন আছু এর কারণে আমার বুজুর্গ আল্লাহারে ভাইতানানি রাজি করতানি আল্লাহে কইশন আমার ইমানদার বিশ্বাসী বন্দা বান্ধব তোমরা যখন আমার দরবার সাহায্য চাই ভাই তোমরা নমাজ এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর দরবার সাহায্য চাইলাও আমি আল্লাহ তোমার সাহায্য করলেই মুসান আল্লাহ এর জন্য আমার बुजुर्ग আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে فرمাই অন্য জায়গায় আল্লাহ সবর ব্যাপারে আয়াত আল্লাহ কইচয় ইল্লা মা ইউআফফি ইউ আপা আজরাহুম হুম বিঘরী আল্লাহ রিনে ফরমাইন যারা বেমার ফরিয়া মসিবত মধ্যে ফরিয়া সমস্যার মধ্যে ফলিয়া ধৈর্য করৈর্য ধারণ করেন আল্লাহে ফরমাইন ধৈর্য ধারণ আমি আল্লাহ অগণিত প্রতিদান সব আমি এ দান করিয়া দেখো বাহান আল্লাহ যা আল্লাহর হিসাবে এর আনে দান আল্লাহ এর কারণে আমরা জমি কিতা করতাম সবর করতাম দৈর্য ধারণ করতাম আল্লাহ ধৈর্য এবং তৌফিক আল্লাহ দান করতো সারা আল্লাহ মামি বেমার পড়লে আর হাই ওটা শরমুন না হ্যাঁ বেমার পড়লে গুণায় আল্লাহ মাফ আল্লাহ হ্যাঁ এটা হইলো একটা পরীক্ষা এটা হইলো একটা পরীক্ষা হজরতে আইয়ুব আমি সালাম নমাজ ফলিত্রা ফুকায় খামড় মারে সময় যায় বেদনা বাড়ে যে জাগার মধ্যে কামড় মারলো সামাইলো পরে সুলকানি আরম্ভ হয়ে যায় সুলকাইলে আরম্ভ আইন বাইরে সুলকাইতে সুলকাইতে দেখা যায় জাগার মধ্যে সামাইল জল হয়ে যায় জল হইতে হইতে জায়গাটা সামাইলো বড় হই যায় বড় হইতে হইতে সামাইল সামাইলো আপনার ফুজ আপনারই জাগা জায়গা তৈ যায় এখন করে জমা না হইলে তো বেতাডিন লোশন দিলেও নিলেন ফিজিশিয়াল লোসন ফিজিশিয়ান ফাউডার মানুষের কোনো সময় শরীরও গাড়া হয়ে যায় ওই নাই ডাক্তার দারো যাবার বাদে বেন্ডেজ দেন এর বাদে ফিজিশিয়ান ফাউটার বরিক পাউডার দিয়া তোমার ব্যান্ডেজ করাইলে লগে লগে বন্ধা আরাম হয়ে যায় হজরতে আইয়ব আলাই ইসলামর জবানার মধ্যে কোনো ইলাম মলম না কোনো পাউডার আসলো না রে ফিজিশিয়ান নাই এ বরিক পাউডার নাই জাগার মধ্যে সামাইল সামাইল খাজুয়াই সই খাজুয়ানির বাদে দেখা যায় আস্তে আস্তে জাগার মধ্যে আপনার ফুজ হয়ে যায় যত সময় যায় এখন তো চায় আস্তে আস্তে জাগা বাড়ি বাড়ি দেখা যায় হজরতে আইয়ব আলাই সালাম সমস্ত শরীরের মধ্যে আপনার ভুজ হই যায় ও বেড়া লাগে আবার বোঝর সমস্ত শরীর ফুজ হই যায় কয়েক দিন বাদে দেখা যায় হজরতে আইয়ো বাড়ে ইসলামর শরীরের মধ্যে শুধু খালি ফুজ নাই রে ক্রীড়া ভার পাইগলাম হজরতাই ও বানাই চলামোর শরীরের মধ্যেই আছে কিন্তু একটা দিন একটা মুহূর্ত একটা সেকেন্ড হজরতাই ওবানি আল্লাহরে বাদত বন্ধ করে না এর কারণে মা বই কল খেয়াল করি হজরত্যাও বানাই সলামে জমিন বিবাহ করছ জমিন বিবেরে বিবাহ হজরতে আয়োজনও যখন ফোজ হয়ে যায় শরীর বিবিয়ে জানাইলা ও নবী তুমি যদি আল্লাহর একজন নবী তাহলে কোন কারণে আল্লাহ অত বড় বেমার তোমার দিছ আমি অনুরোধ করিয়া তোমার শরীর তোলে দুর্গন্ধ বাইর হ এই দুর্গন্ধ যারা আমার জন্য সম্ভব নাই আমি এই অনুৰোধ খৰি দয়া খৰি আমাৰে বিদায় দেও আমি আমার বাবাৰ বাৰীতে যাইতা হা দে চলি মায়া মাত্ৰ না জামাই মাল কমাৰ বাদে গৰৰ দরবার প্ৰেনা কথা এটা হাচানা মিছা বেঠাৰ মাল থাকলে হাজিনা হাজিনা গ পায় এই হে এষাৰে দিনত চিতল ফিঠা বনাই অ খবাই বা খবাইবা ন হবা আল্লাহ শুইছা দেচোন কিতা কৰতা মাল আটি এত এদগরের দরবারও করে না একটা না একটা খালি বেড়া লাগে তাই বাজারে গেলে খুঁটা ফাইনি না খালি ডেঙ্গালোয়া আইন আর মাল নাই সা আমি কেন বুঝতে না। কোলা বাটে মাঠে খাইতাই তো সবর করতে না নি স্বামীর খেদমত করতাই নবী ফরমায় এই জমিনও আল্লাহবাদে যদি কোনো মানুষের সজিদার অর্ডার দেব তে বেথিন তরে অর্ডার দেব যে তোমরা তোমরা স্বামীর কদমত শ্রিদ্ধা করো অতখান দাম বেঠাইন তোর আল্লাহ বেটিন তোর কাছে দিছে কংগ্রাসান আল্লাহ হ্যাঁ এর কারণে মা বই নকল এই জমিনের মধ্যে শুধু খালি নমাজ পড়িয়া রোজা তরিয়া জমিনো আল্লাহর জন্য পাবা তোমার সম্ভব হইত না কোনো কারণে যদি তোমার স্বামী তোমার উপর নারাজ হয়ে যায় এই নারাজের কারণে আল্লাহর বললাম তোমার উপরে নারাজ হইবা আল্লাহর জন্য পাবা তোমার জন্য সম্ভব না এই তার নমাজ পড়লেও সমাইত না এনে মেন চুইস টোমার দারো দশনী আর নাম আছে বেড়েল কাট আউট গেলে কাট আউট লাগাইলে কারেন্ট হয় বেড়েল যখন ফলি যায় লাইন মিন ছাড়া কোনো মানুষের বেড়ল লাগাইতে পারতো না আর আউরি সেও যদি লাগায় বেগর লাগায় বাদুর লটে জেলা লকটাইব এই সময় আপনি বহুতো ফোন করা লাগবে নয় সার আমরা কেরেল গেছে কি কাট আউট চাই লাগাইতে পারে বেরেল হকলে হাত দিত না কারণ সারা জানার লোকে মায়া আছে লাগাইতে সময় যে এক জাত করি আগুন উঠে দুর্বল মানুষ এতে ডাটটা ডাক্তার এর কারণে মা বই নহল তুমি জমিনের মধ্যে তার্যদর নমাজ পড়ি যদি তোমার স্বামী তোমার উপরে না হয়ে যায় তোমার তার আল্লাহ দরবার না তোলা বলি। তো না এর কারণে সালামের জন্য বিবিএ কইলা তুমি তোমার যদি আনলে জমিনের মধ্যে নবী বানাইলা তোমার তো বড় বেমার শরীর জন দুর্গন্ধ বাইর আমি সম্ভব নাই বিদায় বিদায়দেব আইয়বালাইলামে ফোন আল্লাহ জমিনও আমার এই ফরিকার মধ্যে ফালাইছ আমি জমিন ও সবর শরিয়ার ধারণার যদি তোমার ইচ্ছা ওই আমার বাড়িতে রই যাও আর যদি ইচ্ছা ওই বাবার বাড়িতে যাও আমি আইয়বর কোনো ধরনের কোনো অসুবিধা নাই হায় রে হা এই সময় মানুষ বড় মসজিব একজনে বেবে সরিয়া যায় রইসেন হয়েজন তিনজন লানি আরও হয় দিন বাদে লগর আরে জালে সতিনে সৈতা দেখ রায়নি ঠাই গিয়া সত সুখে দিন কাটারি আর আমি আবু বেটাৰ ফুজ সানিতাম নয় হয় আমিও যাইতাম গিয়া আরেকজন বিবেক হয় দিন জানাইলা জানাইলাম নবী আইও আল্লাহ তোমার অত বড় ফরিার মধ্যে ফেলাইলাম তোমার শরীর তোলে দুর্গন্ধ হ এই দুর্গন্ধ যারা আমার জন্য সম্ভব নাই দয়া করিয়া তুমি আমারে বিদায় দিয়া দে বাইরে একজন নবীর আল্লাহ অত বড় ফরিজার মধ্যে আল্লাহ ফেলাইছ হজরতে আই বা একদিন নাই দুই দিন নাই এক মাস নাই দুই মাস নাই রে এক বছর নাই দুই বছর নাই 18 বছর পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাম জমিনও بیمار কিন্তু একটা দিন একটা মুহূর্ত আল্লাহর বাদত বন্ধ করছইল না বছর 18 বছর দুই নম্বরে বিবেশরিয়া যায় আরে কয়দিন বাদে আরেকজন বিবি হইছন আইয়ুব আলাইহিস চলামে বিদায় দিলেইছন মাত্র একজন বিবি জমিন হইছয় এনৰ নরা নাম হইলো হযরতে রহিমান হযরতে রহিমান আইয়ুব আলাইহিস সালামর দরওয়াইছয় হযরতে আইয়ুব আলাইহিস সালামর শরীরের মধ্যে যখন ফুক কই সারা শরীল ফুক হই গেছয় আইয়ুব আলাইহিস সালামে জমিনর মধ্যে কবর কইলাইছয় ওটা দেখা যায় একটা ফুকা জিব্বার মধ্যে আইসে হজরতালাই সালামে মাটি তলে আল্লাহর দরবারো নিবেদন যে আয় আল্লাহ আমার এত বড় ফরিকার মধ্যে ভালাইলাই আমি জমিনের মধ্যে সবর করছি ও মাবু তোমার দুর্বার শুক্রিয়া দায় করিয়া আমার সমস্ত শরীর ফুস দিলাই আমার সমস্ত শরীরের মধ্যে ফোকা দিয়া দিলাইছ মাবু তোমার দুর্বার শুক্রিয়া দায় করিয়া আমার তিনজন বিবি সরিয়া গেছ আমার একজন বিবি জমিনের মধ্যে রইছ আয় আল্লাহ আমি মাটির মধ্যে

আল্লাহ যদি আমার ঠিকবার মধ্যে দে এই বুকা থাকার কারণে আমি আইয়ুব তোমার এবার দলে বঞ্চিত হয়ে যাই আমার বুজুর্গ মানুষ যখন জমিনও বেমার পড়ে বেমার পড়ার পরে মানুষের মনটা জবিল দুর্বল হয়ে যায় মানুষে মনে মনে চিন্তা করে আল্লাহ জমিনও আমারে বেমার দিচ্ছ হয়তো সেই বেমারের কারণে আমি জমিন টন আপনার বিদায় নিম ওইলি কোনো কোনো সময় মানুষ বেমার পড়ে সবটাইতে বড় বেমার ই বেমার নাম হইল ক্যান্সার বেমার আল্লাহর কাছে আল্লাহ এই ধরনের বড় বড় বেমার তো নেই আমরা রে হেফাজত করিলাম মানুষ বেমার ফলে ক্যান্সার হসপিটালের ডক্টর রবি নাই যখন বাড়ির দিলায় সন্তান আদি রে কইব বাবা যে তা খাওয়াও বাবার জমিনও আর বেশি দিল না